আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয় কানাডা ভিজিটর ভিসার জন্য আপনি নিজে পারফেক্ট আছেন কিনা এটা আপনি বুঝতে পারবেন এই ভিডিওটা যদি ওয়াচ করেন, বা কি কি থাকলে আপনি নিজেকে পারফেক্ট দাবি করতে পারেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডা ভ্রমণ করতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো কিছু ইনফরমেশন পাবেন। বন্ধুরা, কানাডাতে আপনি সারা বাংলাদেশে আমরা যারা আছি চাইলে সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করাটা কোনো বিগ ম্যাটার না, বাট আপনি যোগ্য কিনা এবং আপনার ভিসাটা হবে কিনা এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। বন্ধুরা, বাংলাদেশের প্রত্যেকটা গ্রাম অঞ্চল থেকেই বর্তমানে আপনারা যেহেতু জেনে গেছেন যে কানাডা visa দেয় বাংলাদেশিদের জন্য, সঙ্গত কারণে কিন্তু আমরা 68,000 গ্রাম থেকেই কলগুলো পেয়ে থাকি এবং অনেকে যেতে আগ্রহী। এটা খুবই সিম্পল এবং স্বাভাবিক একটা বিষয়। এখন বিষয়টা হচ্ছে যে আপনি অ্যাপ্লাই করলেন, বাট আপনার ভিসার রেজাল্টটা কী আসতে পারে অথবা আপনি এটার জন্য যোগ্য কিনা এটা কিন্তু আপনি প্রুফ করতে পারবেন এই জিনিসগুলো আপনি যদি আপনার কাছে থেকে থাকে এবং ভিডিওটা যদি পুরোটা ওয়াচ করবেন। বন্ধুরা, প্রথম শর্ত হচ্ছে যে আপনি একটা দেশে ভ্রমণ করতে চাচ্ছেন, সেটা কেন ভ্রমণ করতে চাচ্ছেন, আপনার পারপাস অফ ট্রাভেলটা যদি জাস্ট অনলি ভ্রমণ হয় সেক্ষেত্রে একটা প্রশ্ন আছে যে আপনি কয়টা কান্ট্রি আপনি ভিজিট করেছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার ট্রাভেল হিস্ট্রিটা প্রয়োজন হবে। এখন দ্বিতীয় অপশনে বা তৃতীয় অপশনে যারা যাবেন, যেমন ধরেন আপনাকে আপনার ছোটো ভাই অথবা বড় ভাই আপনাকে ইনভাইট করলো, সেক্ষেত্রে কিন্তু পারপাস অফ ট্রাভেলটা এখানে লাগবে না। তাহলে অবশ্যই আপনি বুঝতে পারছেন যে আপনার অনলি ভিজিটে গেলে ট্রাভেল হিস্টোরি প্রয়োজন আছে, আর হচ্ছে যদি আপনি ইনভাইটেশনে যান তাহলে আপনার পারপাস অফ ট্রাভেলের রিজনটা ভিন্ন, আপনি সেক্ষেত্রে visa পেতে পারেন। তো আরেকটা বিষয় হচ্ছে যে ফাইন্যান্সিয়াল দিক থেকে আপনি যোগ্যতা কিনা এটাকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে ট্রাভেল হিস্টোরির পরে। যে আপনি অনেকগুলো দেশ ঘুরেছেন ধরে নিলাম, কিন্তু আপনার কাছে সাফিসিয়েন্ট ব্যালেন্স নেই, তাহলে কি আপনি কানাডা visa পাবেন? কানাডা কি visa দেবে? কোনোদিন দেবে না। কানাডা visa পেতে হলে অবশ্যই আপনাকে সাফিসিয়েন্ট একটা ফান্ড দেখাতে হবে। সেই ফান্ডটা এরকম হতে পারে যে না আপনি একা ভিজিট করবেন, অবশ্যই আপনার 20 থেকে 25 লক্ষ টাকা যদি আপনার ক্যাপিটাল লাস্ট ব্যালেন্স থাকে স্টেটমেন্টের পরে, তাহলে কিন্তু আপনি এখানে মোটামুটি বলতে পারবেন যে না আপনি সাফিসিয়েন্ট আছেন। আর যাদের কাছে নাই তারা কিন্তু আসলে এই ভিসাটাতে এখন অ্যাপ্লাই না করাই ভালো। যদি আপনাকে কেউ স্পন্সর করে সেটা কিন্তু আবার ভিন্ন একটা অধ্যায়। তারপরে হচ্ছে যে কানাডা ভিসার জন্য আপনি যোগ্য কিনা সেটা আপনি আরেকটু প্রুফ করতে পারবেন। বাংলাদেশে আপনার প্রফেশনটা কি, আপনি মানে কি কোনো প্রফেশনই নেই, আর যদি প্রফেশন থাকে সেটা স্যালারি কীরকম, বা এরকম হয় যে আপনি বিজনেস করছেন, বিজনেসের সমস্ত ডকুমেন্ট আপনার আছে কিনা, যেমন টিন ট্যাক্স, তারপরে আপনার হচ্ছে ভিন, ভিজিটিং কার্ড, লেটার হেড এগুলো যদি থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই কানাডা ভিসার জন্য আপনি যোগ্য বলে আপনি মনে করতে পারেন। এরপরে যেটা আছে, আর যাদের কাছে নেই তারা আসলে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন না যদি আপনার কোনো প্রফেশন না থাকে এবং কি আপনার সাফিসিয়েন্ট ইনকাম যদি আপনার না থাকে। এর পরবর্তীতে যে বিষয়টা, আপনি গভর্নমেন্টকে ট্যাক্স পে করছেন কিনা, রিটার্নগুলো আপনার আছে কিনা, যদি থেকে থাকে তাহলে কানাডা ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করেন, কোনো অসুবিধা নেই। আর না যদি থেকে থাকে তাহলে পরে করেন, পরে অ্যাপ্লাই করেন। তারপরে কানাডা ভিসার জন্য যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ব্যাপার সেটা হচ্ছে যে আপনার টাইগুলো স্ট্রং কিনা। এখন টাইগুলো হতে পারে বেশ কিছু টাই, যেমন আপনার বিবাহিত হলে ফ্যামিলি টাই থাকবে, বা আপনি যৌথ ফ্যামিলিতে যদি বসবাস করেন সেক্ষেত্রে আপনার সেই ধরনের অবশ্যই ফ্যামিলি টাই স্ট্রং থাকবে। বাংলাদেশে যদি আপনি কোনো সামাজিক কর্মকাণ্ডের সাথে ইনক্লুড থাকেন অথবা আপনি বড় কোনো জবের সাথে ইনক্লুড থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কান্ট্রি টাইটাও স্ট্রং থাকে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। এই সমস্ত কিছু যদি আপনার কাছে থাকে, তারপরে যদি আপনি মনে করেন এখানে আপনি একটা ইনভাইটেশন অথেন্টিক অ্যাড করবেন, তাহলে কিন্তু একদমই সুন্দর পরিপাটিভাবে আপনি সাবমিট করতে পারেন। আর আমি যেগুলো বলেছি এগুলো যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আমি বলবো যে now is the best time Canada visitor ভিসার জন্য অ্যাপ্লাই করতে। বাকিটা আসলে একান্ত আপনাদের চিন্তা ভাবনার উপর ডিপেন্ড করবে। বন্ধুরা, আমরা কানাডা নিয়ে নিয়মিতভাবে কাজ করি, এই রিলেটেড যদি কোনো প্রকার কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো প্রক্রিয়াটা যদি আমাদেরকে দিয়ে কমপ্লিট করাতে চান সেই ক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে যদি আপনাদের ডকুমেন্ট সাপোর্ট লাগে অথবা ব্যাংক সাপোর্ট লাগে সেটা কিন্তু আমরা লিগ্যাল ওয়েতে বর্তমান সময়টাতে দিতে পারতেছি বা দেওয়া যাবে। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।